এই বিষটা ভুল যদি আমরা সংশোধন করতে পারি এগুলোর প্রতি আমরা খেয়াল রাখতে পারি তাহলে আশা করা যায় আমাদের রমজানটা বড় সুন্দর হবে হবে এই রমজানটা আমাদেরকে তাকুয়া অর্জন করাবে এবং সফল এবং সার্থক আমরা কাটাতে চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমি এক নজরে আবারও বলে দিচ্ছি এক নম্বরের ভুল হলো রমজানের চাঁদ না দেখা সাবানের উনত্রিশ তারিখে রমজানের চাঁদ তালাশ না করা পশ্চিম আকাশে এটা আমাদের একটা ভুল দুই নম্বর হলো আমাদের রমজানের প্রস্তুতির অংশ হিসেবে শুধু খাবারের ব্যবস্থা করা যদি রোজা রাখতে চায় তাদেরকে রাখতে না দেওয়া মায়া করে তাদেরকে রোজার থেকে বিরত রাখা এটা আমাদের একটা ভুল চার নম্বর হলো মুখে নাসুমা গাদান এই জাতীয় দোয়া করাটাকে জরুরি মনে করা এটা একটা ভুল পাঁচ নম্বর আমাদের ভুল হলো রমজানের যে আমাদের অনেকে পেটের রোজা রাখি চোখে মুখে কানে অন্য অন্য অঙ্গ যে নানা গুণা করি ফেসবুক ইত্যাদিতে এর মাধ্যমে আমাদের রোজা অর্থব হয় না এটা আরেকটা ভুল ছয় নম্বর হলো আমরা অনেকে মেসওয়াক করাটাকে দোষণীয় মনে করি অথচ রোজা রেখে মেসওয়াক করা যায় সাত নম্বরে ভুল হলো আমরা অনেকে সারি খেতে খেতে একেবারে আজান পর্যন্ত ঠেকাই দেই অথচ এটা ভুল আজান পর্যন্ত ঠেকাইতে হয় না একটু আগে শেষ করতে হয় এবং আজান দিচ্ছে তখন আপনি খাবেন এটা তো রোজাই হবে না আপনার যদি অক্ত হয়ে যায় আর আট নম্বরের ভুল হলো আমরা অনেকে গোসল ফরজ হলে মনে করি সারি খাওয়া যায় না অথচ গোসল ফরজ অবস্থায় সারি খাওয়া যায় আর নয় নম্বরে ভুল হলো আমরা অনেকে সারি খেতে না পারলে ওই দিন রোজা রাখি না অথচ সারি না খেতে পারলেও রোজা রাখা যায় দশ নম্বরের ভুল হলো শাড়িতে খেজুর খাওয়া এটা আমরা অনেকে যাই না যে খেজুর খাওয়া শুননার খাই না খেজুর আমরা এটা একটা ভুল এগারো নম্বর ভুল হলো সারির সময় কবুল হয় রাতে এটা আমরা বেশিরভাগ মানুষ মিস করে ফেলি বারো নম্বর ভুল হলো আমরা অনেকে মনে করি মুখের থুতু এটা গিলা যায় ঘন ঘন আরেকটা ভুল চোদ্দ নম্বর ভুল হলো মাগরিবের সময় ইফতারের সময় যখন মহাজ আজান দেয় অন্যান্য দিন আজানের জব দিল রমজানের মাগরীবের সময় আমরা অনেকে আজানের জব মিস করে ফেলি এটা আরেকটা ভুল ইফতারের ফাঁকে ফাঁকে আজানের জব দেওয়া উচিত আর পনেরো নম্বর ভুল হলো তার আমরা অনেকে তাড়াহুড়া করা পছন্দ করে অথচ এটা তারাবির মানকে নষ্ট করে দেয় ষোলো নম্বর ভুল হলো মোবাইলে টেলিভিশনে বিভিন্ন প্রোগ্রামে গেমস ইত্যাদিতে আমরা রোজা থেকে যেহেতু খাবার দাবার নাই সকালে দুপুরে এই টাইমটাতে আমরা সময় নষ্ট করি এটা আরেকটা ভুল আর সতেরো নম্বর হলো যে ব্যক্তি ইফতার করায় তার জন্য একটা দোয়া পড়তে হয় আকাল্লা তো আমার ওসল্লা আলিকুল মালাইকে অফতার আইন দেখুন সয়মন আমরা অনেকে কেউ ইফতার করে তাকে দোয়া করাতে যাই না এটা আরেকটা ভুল আর আঠারো নম্বর হলো রমজানের শেষ দিনে নবী সাদ্লাম জীবনে কখনো এতে কাপ ছাড়েন নাই যত বছর তিনি ছিলেন প্রত্যেক বছর রমজানের শেষ দশ দিন তিনি মসজিদে এতে কাপ করতেন আমরা যে আমল নবী সাদা জীবনে এক বছর ছাড়েন নাই সে আমল বেশিরভাগ মানুষ জীবনে এক বছর করি নাই রমজানের আসল মজাই হলো এতে কাপ এটা আমরা করি না এটা একটা ভুল এবং পরিবারের লোকদেরকে শেষ দর্দিন জাগায় তোলা এবং বন্দিকের জন্য সেটা আমরা করি না

অর্থবহ সার্থক রমাদান কাটাবার তৌফিক আমাদেরকে দান করবে